সড়কের ওপর ফাটা শাড়িতে বসা এই মহিলা আসলে কোনো সাধারণ ভিখারি নয়। এই হল এশিয়ার সবচেয়ে ধনী সিইও ইশিকা বর্মা, যে দশ হাজার কোটির সম্পত্তি এবং বরদান গ্রুপের মালকিন। ভাবো, এক অড়বড় সাম্রাজ্য ছেড়ে তিনি ভিক্ষার কটোরা কেন তুললেন? তার এই রহস্যময় নাটকের আসল উদ্দেশ্য জেনে তোমার হৃদয় ভয় এবং অবাক হয়ে ধরাস ধরাস করবে। ভালোবাসারই অনন্য পরীক্ষার ধোকার এই খেলার পুরো রোমাঞ্চকর সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দিল্লির চাঁদনি চকের গলিগুলো যে শতাব্দী ধরে ব্যবসা এবং মানবতার অগণিত গল্পের সাক্ষী রয়েছে, সেই দিনও নিজের চিরপরিচিত হইচইয়ে ডুবেছিল। এই গলিগুলোতে এক সাধারণ ফাটা পুরনো তুলোর শাড়িতে জড়ানো প্রায় পঁচিশ বছরের এক মহিলা বসেছিলেন। তার মুখে ধুলো এবং ক্লান্তির স্তর ছিল এবং তার চোখগুলো যদি কেউ চিনে ফেলত, তাহলে পুরো দেশ স্তব্ধ হয়ে যেত। সেই ছিলেন ইশিকা বর্মা, বরদান গ্রুপের চেয়ারপারসন, যার সাম্রাজ্য দেশের অর্থনীতির ধড়কন বলে গণ্য হতো। তিনি এশিয়ার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী মহিলা ছিলেন, কিন্তু আজ তিনি এখানে ভিখারিণী হয়ে বসেছিলেন। এক ভিক্ষার কটোরা তার সামনে রাখা ছিল। ইশিকা এই ভেষ এই জন্য ধারণ করেছিলেন কারণ তিনি নিজের অপার সম্পদের কারণে পাওয়া মিথ্যে সম্মান এবং দেখানো ভালোবাসা থেকে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এই দুনিয়ায় কি কোনো মানুষ কোনো স্বার্থ ছাড়াই কোনো গরিবের সাহায্য করে?
কি সত্যিকারের ভালোবাসা গরিবের আগুনে জ্বলে ছাই হয় না? প্রতিটি মুদ্রা যা তার কোটরায় পড়ত, সেটি তার কাছে শুধু ধাতুর টুকরো ছিল না, বরং এক নির্মলতা এবং দয়ার প্রমাণ ছিল। ধীর গতিতে চলা ভিড়ের শোরগোলে ইশিকার হৃদয় এক শান্ত হ্রদের মতো ছিল, যা তীরে ঘটে যাওয়া প্রতিটি কম্পন অনুভব করছিল। দুপুর ঢলে পড়ার সময় হয়েছিল তখন। কিছু দূর থেকে হাসির তীক্ষ্ণ আওয়াজ এলো। ইশিকা মাথা তুলে দেখলেন, এক চকচকে বিদেশি গাড়ি থেকে দুই যুবক বাইরে বেরোল। তাদের মধ্যে একজন ছিল বিক্রান্ত মেহরা, ইশিকার কলেজের দিনের বাগদত্তা। সে এক মধ্যম শ্রেণীর ব্যবসায়িক পরিবার থেকে ছিল, যে তখন ইশিকাকে এই বলে ছেড়ে দিয়েছিল যে তুমি শুধু এক ভালো মেয়ে, কিন্তু আমার স্বপ্ন খুব বড়, তুমি আমার ওড়ান হতে পারবে না। আজ সে এক দামি কোট এবং আত্মবিশ্বাসে ভরা হাসি পড়েছিল, যা অহংকারের টইটম্বুর ছিল। যেই বিক্রান্তের চোখ ইশিকার ওপর পড়ল, সে হঠাৎ থমকে গেল। সে নিজের চোখ মলে নিল এবং তারপর ঢাক ঢাক করে হাসতে লাগল। আরে সচিন, যারা দেখো তো, এ তো ইশিকা, সেই ইশিকা যে বলতো যে সে নিজের বাবার সাম্রাজ্য সামলাবে, আজ দেখো ভিক্ষা মাগছে। বিক্রান্ত নিজের পকেট থেকে এক দশ টাকার নোট বের করে বাতাসে ছুড়ে দিল। লে ইশিকা, আমার দয়ায় বেঁচে থাক। আমি খুশি যে আমি সঠিক সময় তোমার মতোদের থেকে সম্পর্ক ছিন্ন করেছি, নইলে আজ আমার নামের সাথে এক ভিখারির নাম যুক্ত হতো। ইশিকার ঠোঁট কাঁপল, তার মুখ গরিবের স্তরের নিচেও ব্যথায় সংকুচিত হয়ে গেল। এই অপমান, এই ব্যথা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা অর্বর ধন থেকে অনেক বেশি ভারী ছিল। তিনি ধীরে বললেন, বিক্রান্ত, ভগবান তোমাকে তোমার কর্মের ফল দেবেন। বিক্রান্ত আবার হাসল। ফল তো আমি পেয়েই যাচ্ছি আমার জান, আমি খুশি, আর তুমি? তুমি সড়কে। এটা কর্মের ফল নয়, এটা তোমার আউট। এই বলে সে নিজের বন্ধুর সাথে এগিয়ে গেল। তার হাসি বাজারের শোরগোলে মিশে গেল। ঈশিকা নিজের চোখে উথলে ওঠা অশ্রুকে বড় কষ্টে আটকালেন। ভিক্ষার কটোরায় পড়ে থাকা মুদ্রাগুলোর ঝনঝনানি এই অপমানের আওয়াজকে চাপাতে পারছিল না। তখন কিছু দূরে দাঁড়ানো এক ব্যক্তি, যে এক সাধারণ সেলসম্যানের মতো দেখতে ছিল, ধীরে মাথা নাড়ল। সে ছিল ঈশিকার সবচেয়ে বিশ্বস্ত প্রধান নির্বাহী অধিকর্তা রোহন। রোহন কাউকে জানতে না দিয়ে ঈশিকার কাছে এসে ধীরে বলল, চেয়ারপারসন ম্যাডাম, আপনার আদেশ কি? ঈশিকার আওয়াজে ব্যথা নয়, বরং এক চট্টানের মতো সংকল্প ছিল। রোহন, গত এক মাসে যে একশো জন লোক আমার এই ভিক্ষার কটোরায় বিনা প্রশ্নে, বিনা আমার পরিচয় জেনে শ্রদ্ধায় একটি মুদ্রা ফেলেছে, আমাকে তাদের সবার তথ্য চাই। রোহন ফাইল বের করার জন্য নিজের জ্যাকেটের ভিতর হাত ঢুকাল। ঈশিকা নিজের আওয়াজ আরও নিচু করলেন,
কিন্তু তার শব্দে কোটির গুঞ্জন ছিল। সেই একশো সাত জনের জন্য তৎক্ষণাৎ বরদান সাপোর্ট প্ল্যান শুরু করো। প্রত্যেক ব্যক্তিকে কমপক্ষে দশ কোটি টাকার সাহায্য রাশি দেওয়া হবে। এটা তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত থেকে বের করে আনার আমার বরদান হবে। রোহান, আমি তাদের সাধারণ মানবতা থেকে বের করে এই দেশের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে ধনী নাগরিক বানাতে চাই। যে আমাকে এক ভিখারি ভেবেও সম্মান দিয়েছে, তাকে জানতে হবে যে দয়ার মূল্য কি। রোহান তৎক্ষণাৎ মাথা নুই করে বলল, জি ম্যাডাম, এই কাজ কাল সকাল পর্যন্ত সম্পূর্ণ হয়ে যাবে। আপনি আগে কোম্পানির বোর্ড মিটিংয়ের জন্য চলুন। ঈশিকা নিজের কটোরাটি মাটিতে রেখে দিলেন এবং নিজের ফাটা শাড়িটি শক্ত করে ধরলেন। হ্যাঁ রোহান, এখন সময় এসেছে এই ভিক্ষার ড্রামা শেষ করার। এখন দুনিয়াকে দেখতে হবে যে যেই শিখা বর্মাকে তারা সড়কে ফেলে দিয়েছিল সে আসলে কি। কিন্তু আমার পরিচয় এখনও গোপন থাকবে। আমাকে এখন একজন মানুষকে পরীক্ষা করতে হবে। দিল্লিতে সেই সন্ধ্যা যখন ঈশিকা বিক্রান্তের কাছ থেকে অপমান সহ্য করেছিলেন, তার কয়েক ঘন্টা পরে আরেক ব্যক্তি চাঁদনি চকে সেই সংকীর্ণ গলিগুলোতে সেই জায়গায় এলো। এই ব্যক্তি ছিল আদিত্য শর্মা, ঈশিকার বাগদত্তা। আদিত্য এক উদীয়মান সৎ স্থপতি ছিল, যার উচ্চাকাঙ্ক্ষা তো বড় ছিল, কিন্তু ব্যাংক ব্যালেন্স ছোট ছিল। ঈশিকার সাথে তার বাগদান কয়েক মাস আগে নির্ধারিত হয়েছিল, যখন ঈশিকা নিজের পরিচয় প্রকাশ না করে এক চ্যারিটি ইভেন্টে তার সরলতা এবং চিন্তাধারায় প্রভাবিত হয়ে তাকে বেছে নিয়েছিলেন। আদিত্যের চোখে ঈশিকার জন্য অগাধ স্নেহ ছিল, কিন্তু আজ তার মুখে গভীর ধাক্কা এবং চিন্তা ছিল।
সে এক পুরনো জানালাবিহীন কবাড়ির দরজার কাছে ঈশিকাকে ফাটা শাড়িতে বসে দেখল। ঈশিকা, তুমি এখানে এই অবস্থায়? আদিত্যের আওয়াজে কাঁপুনি ছিল। ঈশিকা, যাকে এখনও ভিখারিনীর ভেষ বজায় রাখতে হয়েছিল, ধীরে মাথা তুললেন। তিনি নিজের ব্যথা লুকিয়ে এক মিথ্যে গল্প শোনালেন।
আদিত্য, আমার ব্যবসা সব শেষ হয়ে গেছে। আমার বাবার পুরনো শত্রুরা যারা আমার সব কাগজপত্র এবং সম্পত্তি দখল করে নিয়েছে। এখন আমি নিঃস্ব। আমার কাছে বাকি আছে শুধু এই এক ভিক্ষার কটোরা এবং এই ভাঙা শাড়ি। আদিত্য এক মুহূর্তের জন্য হতবাক হয়ে রইল। তার মুখে ধাক্কার পরে এক গভীর দুঃখ ছড়িয়ে পড়ল, কিন্তু অবাক বা ঘৃণার ভাব একদম ছিল না। সে ইশিকার কাছে মাটিতে বসে তার হাত দুটো নিজের হাতে নিল। ইশিকা, তুমি তুমি এই কি বলছো? সব কিভাবে? তুমি দুনিয়ার সবচেয়ে ধনী নও, এইটা জরুরি নয়। শোনো, আমি জানি তুমি বারদান গ্রুপের চেয়ারপারসন ছেলে, কিন্তু আমার কাছে তুমি সবসময় ইশিকা, আমার ইশিকা, এবং আমার ভালোবাসার জন্য এই ধন কখনো মানে রাখেনি। ইশিকার চোখ থেকে, যা এই ভেসেও সবসময় সতর্ক থাকত, প্রথমবার সত্যিকারের অশ্রু ঝরে পড়ল। এটা তার পরীক্ষার নির্ণায়ক মুহূর্ত ছিল। আদিত্য নিজের পকেট থেকে এক মুড়ের চেক বই বের করে এক খালি চেকে সই করে ইশিকার হাতে দিল। আমি জানি আমার উপার্জন এতটা নয় যে তোমার অর্ব পূরণ করতে পারি, কিন্তু এটা আমার পুরো জমি সম্পত্তি, আমার সঞ্চয়, আমার ভবিষ্যতের পুঁজি। এটা নাও, এটাকে দহেজ ভেবো যা আমি তোমাকে বিয়ের আগে দিচ্ছি। আমাদের সমাজের লোকে বউকে দহেজ দেয়, কিন্তু আমি তোমাকে আমার বউ বানানোর জন্য আমার সব পুঁজি দিচ্ছি। তুমি এটা ব্যবহার করো,
মামলা লড়ো, নিজের জীবন ফিরে পাও। ইশিকা চেকটি হাতে ধরলেন, তার চোখ নম ছিল। যদি আমি এই মামলা হারি আদিত্য, যদি আমি চিরকালের জন্য এক ভিখারিণী হয়ে থাকি, তাহলে কি তুমি তবু আমাকে বিয়ে করবে? কি সমাজে তোমার সম্মান কি তোমাকে আমার সাথে লজ্জাবোধ করাবে না? আদিত্য ইশিকার হাত শক্ত করে ধরল এবং এক দৃঢ় আশ্বাস দিল, ইশিকা, আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে দিই। আমার স্বপ্ন কখনো অর্বর ধন থেকে ছিল না। আমার স্বপ্ন সবসময় তোমার সাথে এক সত্যিকারের ঘর বানানোর ছিল, যেখানে সম্মান এবং ভালোবাসা থাকবে। তুমি যদি ভিখারিনীও হও, তাহলে আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করব। আমি সেই দিন তোমার সাথে এক ছোট্ট ঝুপড়িতে থাকতে প্রস্তুত, যেদিন আমি কোনো প্রাসাদে তোমার ছাড়া থাকব। আমি তোমার সম্মানের জন্য লড়ব, আমি তোমার সাথে থাকব। দুনিয়াকে বলতে দাও যা তাদের বলতে হয়। আমাদের বিয়ে পরের সপ্তাহে নির্ধারিত এবং এটা হয়েই থাকবে, চাই তুমি শাড়ি পরো বা ভিক্ষার কটোরা নিয়ে আসো। এই কথা শুনে ইশিকার মনে হল যেন তিনি দুনিয়ার সবচেয়ে বড় খজানা পেয়ে গেছেন। তার বছরের খোঁজ আজ পূর্ণ হল। তিনি সেই মানুষ পেয়ে গেছেন যার কাছে ধন নয়, মানবতা মানে রাখে।
পরের মুহূর্তেই আদিত্য উঠল এবং নিজের পকেট থেকে নিজের বাবার পুরনো ঘড়ি বের করল। ঈশিকা, এই ঘড়ি আমার বাবার নিশানি, এটা রাখো। এটা তোমাকে আমার তরফ থেকে বিয়ের এক ছোট্ট উপহার। তুমি এ থেকে আমার পরিচয় মনে রাখবে। আমি তোমার জন্য জীবনভর অপেক্ষা করব। এই বলে সে আদিত্যকে জড়িয়ে ধরল এবং যাওয়ার আগে তার ভিক্ষার কটোরায় নিজের পকেটে রাখা শেষ পাঁচশো টাকার নোট রেখে দিল। ঈশিকা দূরে যাওয়া আদিত্যকে দেখলেন। তিনি তৎক্ষণাৎ রোহনকে ফোন করলেন। রোহন, তৎক্ষণাৎ আমাদের আইনি বিভাগকে সক্রিয় করো। আদিত্যকে তার বিশ্বস্ততার পুরস্কার পেতে হবে। দিল্লির বাইরের এলাকায় যে স্বর্ণনগরী প্রকল্প, যার মূল্য দশ হাজার কোটি, তার সব আইনি দলিল গোপনে তৈরি করো। সেই প্রকল্প আমি তাকে দহেজ হিসেবে আদিত্যের নামে করে দিচ্ছি। আদিত্যের বিশ্বস্ততার পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখন আসল ড্রামা শুরু হওয়ার বাকি ছিল। ঈশিকা জানতেন যে আসল সংগ্রাম বাইরে নয়, বরং আদিত্যের পরিবারের ভিতরে হবে। ঈশিকা এবং আদিত্যের বিয়ের তারিখ কাছে এসে গিয়েছিল, কিন্তু একদিন আগে আদিত্যের বাড়িতে উত্তেজনার পরিবেশ ছিল। তার মা সুলোচনা দেবী এবং তার ছোট ভাই বিনয় এক কোণে বসে ফিসফিস করছিল। সুলোচনা দেবীর হাতে সেই ভিডিও ছিল যা বিক্রান্ত ঈশিকার ভিক্ষা মাঙ্গার সময় বানিয়েছিল এবং এখন সোশ্যাল মিডিয়ায় দেখানোর অরবপতি বনে ভিখারি শিরোনামে ভাইরাল হচ্ছিল। সুলোচনা দেবীর মুখ লাল ছিল। তিনি নিজের সম্মানের চিন্তায় ছেলের ওপর চেঁচাতে শুরু করলেন। আদিত্য, আমি সমাজকে কি বলবো? আমি লোকদের বলেছিলাম যে আমার বউ বরদান গ্রুপের মালকিন, এবং এখন এখন এই ভিখারি, এই সড়কছাপ মেয়ে আমার বউ হয়ে আসবে। আমরা প্রতিবেশীদের কি মুখ দেখাবো আদিত্য? আদিত্য নিজের মাকে শান্ত করার চেষ্টা করল। মা, সে আমার স্ত্রী হতে চলেছে। আমার তার ধন থেকে কোনো ফর্ক পড়ে না, আমার তার সত্যতা থেকে ভালোবাসা। বিনয় তৎক্ষণাৎ মাঝে টোকা দিল। সত্যতা ভাইয়া? তার সত্যতা এটা যে সে নিঃস্ব। আপনি তার জন্য সব টাকা দিয়ে এসেছেন। আপনি স্থপতি, কোনো সন্ত নন। আমাদের টাকা চাই, সম্মান চাই। যদি আপনি সেই ভিখারির সাথে বিয়ে করেন তাহলে আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে। সুলোচনা দেবী নিজের ছেলের প্রতি সব স্নেহ সরিয়ে রেখে নিজের চূড়ান্ত সিদ্ধান্ত শোনালেন। বাস, অনেক হয়েছে ড্রামা। আমি সিদ্ধান্ত নিয়েছি, এই বিয়ে ভেঙে যাবে। তিনি তৎক্ষণাৎ শহরের এক বড় কয়লা ব্যবসায়ীর মেয়ে শ্রীমতী মোহিনীর সাথে যোগাযোগ করলেন, যে আদিত্যকে বিয়ে করতে উন্মাদ ছিল। সুলোচনা দেবী মোহিনীর সাথে কথা পাকা করে ফেললেন এবং বললেন যে তিনি আদিত্যের বিয়ে ঈশিকার সাথে বাতিল করছেন। আদিত্য বিরোধ করলে সুলোচনা দেবী নিজের ছেলের মোবাইল মাটিতে ছুঁড়ে ভেঙে ফেললেন, যাতে সে ঈশিকার সাথে যোগাযোগ করতে না পারে। তারপর সুলোচনা দেবী নিজেই ঈশিকাকে এক ভাড়ার ফোন থেকে কল করলেন। ঈশিকা বড় শান্তিতে ফোন তুললেন। সুলোচনা দেবীর আওয়াজে বানানো মিষ্টতা এবং ঘৃণা দুটোই ছিল। ঈশিকা বেটি, আমি সুলোচনা বলছি। শোনো, আমি খুব লজ্জিত, কিন্তু আদিত্য সে সে সিদ্ধান্ত নিয়েছে যে সে তোমাকে বিয়ে করবে না।
ঈশিকার হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার মনে হল যে কোথাও তার পরীক্ষায় কোনো ফাটল তো আসেনি। আন্টি, আপনি কি বলছেন?
আদিত্য আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল। সুলোচনা দেবী মিথ্যের পুটুলি বাঁধতে শুরু করলেন। বেটি, সে খুব লজ্জিত। সে এখন এই কথা সহ্য করতে পারছে না যে তার স্ত্রী এক ভিখারিণী হবে। কাল সমাজে তার কি সম্মান থাকবে? সে কেঁদে বলেছে যে তার সম্মান তার কাছে প্রিয়, তাই সে সে এই বিয়ে ভাঙছে। সে আমাকে বলেছে যে তুমি তাকে ভুলে যাও। এই মিথ্যে ঈশিকার হৃদয়ে এক হাতুড়ির মতো লাগল। তিনি তৎক্ষণাৎ বুঝলেন যে এটা আদিত্যের সিদ্ধান্ত হতে পারে না, এটা তার মায়ের লোভ এবং ভয়। ঈশিকা নিজের আওয়াজ দৃঢ় করলেন এবং বললেন, ঠিক আছে আন্টি, আমি বুঝে গেছি। আমি কাল সকাল ঠিক এগারোটায় আপনার দোরগোড়ায় আসব। আমাকে আদিত্যের সাথে মুখোমুখি কথা বলতে হবে। সুলোচনা দেবী স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তাদের মনে হল যে ঈশিকা ভয় পেয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই বেটি, কিন্তু তাড়াতাড়ি এসো, কারণ তারপর হ্যাঁ হ্যাঁ তারপর তো আমরা আমাদের নতুন সম্পর্ক মানে কিছু জরুরি কাজে ব্যস্ত হয়ে যাব। ঈশিকা ফোন রাখলেন। তার চোখে এখন অশ্রু নয়, বরং এক অরবপতির ক্রোধের জ্বালা ছিল। তিনি জানতেন যে এখন ভিখারিনীর নাটক শেষ হয়ে গেছে, এখন তাকে নিজের আসল শক্তি দেখানোর সময় এসেছে। সেই রাতে ঈশিকা নিজের সহযোগী রোহানকে একটিমাত্র আদেশ দিলেন, রোহান, কাল সকাল এগারোটায় আমার নামের শক্তিকে দুনিয়ার সামনে রাখো। সব আইনি, আর্থিক এবং নিরাপত্তা ব্যবস্থা তৈরি রাখো। আজ রাতে এই দেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা আমার বিয়েতে অতিথি হয়ে পৌঁছবে। পরের দিন সকাল এগারোটায় সুলোচনা দেবীর বাড়ির বাইরে অদ্ভুত শান্তি এবং তারপর এক হঠাৎ জোরালো হইচই শুরু হল। বাড়ির বাইরে টেন্ট লাগানো ছিল, যেখানে মোহিনী এবং আদিত্যের বিয়ের রীতি শুরু হওয়ার কথা ছিল। সুলোচনা দেবী এবং বিনয় অহংকারে ফুলে উঠেছিলেন, কারণ শহরের বড় কয়লা ব্যবসায়ী চৌধুরী সাহেব এবং তার মেয়ে মোহিনী প্রচুর নগদ এবং গয়না নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন। তখন সড়কে দূরে এক কালো দাগ দেখা গেল, যা ধীরে ধীরে বিশাল হয়ে উঠল। এটা এক নয়, বরং বিলাসবহুল মার্সিডিজ, বিএমডাব্লিউ এবং অডি জাতীয় বিদেশি গাড়ির এক অসীম কাফিলা ছিল, যা ভারতীয় সড়কে কদাচিৎ দেখা যায়। প্রতিটি গাড়ির সামনে এক সাইরেন বাজছিল এবং তাদের কাচ পুরোপুরি কালো ছিল। সুলোচনা দেবী এবং চৌধুরী সাহেব প্রথমে উত্তেজিত হলেন। ওয়াও, মনে হচ্ছে কোনো খুব বড় লোক আমাদের বিয়েতে এসেছে। ঠিক সেই সময় ঈশিকা এখনও নিজের পুরনো ফাটা তুলোর শাড়িতে একা বাড়ির গেটে পৌঁছলেন। তার চোখে কোনো ভয় ছিল না, বরং এক শান্ত, অটল আত্মবিশ্বাস ছিল।
তুমি এখানে কেন এসেছ? আদিত্য তোমার সাথে বিয়ে ভেঙে দিয়েছে?
সুলোচনা দেবী ঘৃণায় বললেন। ঈশিকা নিজের আওয়াজ নিয়ন্ত্রণ করে বললেন, আন্টি, আমাকে আদিত্যের সাথে একবার কথা বলতে হবে। আমি জানি এটা তার সিদ্ধান্ত নয়। এর আগে যে সুলোচনা দেবী কোনো উত্তর দিতেন, গাড়ির কাফেলা দরজায় এসে থামল। প্রথম গাড়ি থেকে এক ব্যক্তি বেরোল। সে ছিল রোহন, ইশিকার সিইও, যে তৎক্ষণাৎ নিজের পুরনো সেলসম্যানের ভেষ খুলে এক চকচকে স্যুট পরে নিল। দ্বিতীয় গাড়ি থেকে বেরোলেন মিস্টার সিং, যিনি ভারতের সবচেয়ে বড় অটোমোবাইল টাইকুন। তৃতীয় গাড়ি থেকে শ্রীমতী গোয়েনকা, যিনি বরদান গ্রুপের ভাইস প্রেসিডেন্ট এবং দেশের প্রধান ব্যাংকার বলে গণ্য হন। এক এক করে দেশের শীর্ষ উদ্যোগপতি, রাজনীতিবিদ এবং আর্থিক বিশেষজ্ঞ ঈশিকার পিছনে দাঁড়াতে লাগলেন। সুলোচনা দেবীর মুখ খোলা থেকে খোলা রইল। এসব কি? এই লোকেরা এখানে কেন এসেছে? রোহান এক পা এগিয়ে এক ঘোষণা করল, ম্যাডাম সুলোচনা দেবী, আমি রোহন বরদান গ্রুপের প্রধান নির্বাহী অধিকর্তা। এইসব গণ্যমান্য ব্যক্তি এই কোম্পানির বোর্ড সদস্য এবং সহযোগী, যারা এখানে ঈশিকা বার্মা, আমাদের চেয়ারপারসন ম্যাডামের বিয়েতে যোগ দিতে এসেছেন। এই শুনে বিয়ের প্যান্ডেল, যেখানে মোহিনী এবং চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন, স্তব্ধ হয়ে গেল। সুলোচনা দেবীর পা কাঁপল। ঈশিকা ধীরে নিজের ফাটা শাড়িটি মাটিতে ফেলে দিলেন। তার নিচে তিনি এক মূল্যবান বেনারসি সিল্কের শাড়ি পরেছিলেন, যার গয়না অরবর ধন দেখাচ্ছিল। এটা ভিখারিনী ছিল না, এটা বরদান গ্রুপের শেরনি ছিল। ঈশিকার চোখ বিক্রান্তের ওপর পড়ল, যে সেই ভিড়ে কোথাও লুকানোর চেষ্টা করছিল। ঈশিকা সোজা বিক্রান্তের দিকে তাকিয়ে চেঁচিয়ে বললেন, বিক্রান্ত মেয়েরা, তুমি বলেছিলে যে আমি এক ভিখারিনী। তুমি আমার অপমানের ভিডিও বানাচ্ছিলে। রোহন, তোমার কোম্পানিতে দুর্নীতি এবং আমার নামের অপব্যবহারের জন্য বিক্রান্তকে এই মুহূর্তে তার পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করে কোম্পানি থেকে বের করে দাও। আমি তাকে শুধু এজন্য ক্ষমা করেছিলাম কারণ আমি তাকে আরেক সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু সে আমার স্বামীকে নিচু দেখানোর চেষ্টা করেছে। রোহন তৎক্ষণাৎ নিজের উকিলদের ইশারা করল এবং বিক্রান্তের হুঁশ উড়ে গেল। সে চেঁচাতে লাগল, না ঈশিকা, আমি ক্ষমা চাই। চৌধুরী সাহেব এবং মোহিনী তৎক্ষণাৎ নিজেদের সব গয়না প্যাক করে চুপচাপ সেখান থেকে সরে পড়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ঈশিকা তাদের থামিয়ে দিলেন। ঈশিকা সুলোচনা দেবীর দিকে মুখ করলেন। তার মুখে এক দুঃখ এবং দৃঢ়তার মিশ্রণ ছিল। আন্টি, যে ভিক্ষামাগা মহিলাকে আপনি লজ্জিত বলছিলেন, সে আসলে এশিয়ার সবচেয়ে ধনী মহিলা। যে বিশ্বস্ততাকে আপনি লাথি মেরে প্রত্যাখ্যান করেছেন, সেটা দশ হাজার কোটির সম্পত্তির সমান ছিল, যা আমি গোপনে আপনার ছেলের নামে করে দিয়েছিলাম। তিনি রোহনকে কাগজপত্র দেওয়ার আদেশ দিলেন, কিন্তু তৎক্ষণাৎ তাকে থামিয়ে দিলেন। না, থামো, এখন এই কাগজপত্র দেওয়া হবে না। আপনি আপনি আমার ছেলেকে ধোকাবাজ বলেছেন। আপনি আমার ভালোবাসাকে নিচু দেখিয়েছেন।
আপনি লোভে পড়ে আমার এবং আদিত্যের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছেন। এখন দেখুন এই ধনের সামনে আপনার মিথ্যে সম্মানের কি হয়। প্যান্ডেলে মৃত্যুর মতো নীরবতা ছড়িয়ে পড়ল। সুলোচনা দেবী এবং বিনয় মাটিতে পড়ে গেলেন। তাদের মুখে একটিই ভাব ছিল, লজ্জা এবং ভয়ানক অনুতাপ। কয়লা ব্যবসায়ী চৌধুরী সাহেব এবং তার মেয়ে মোহিনী, যাদের সব স্বপ্ন এক মুহূর্তে ভেঙে গিয়েছিল, এখন ঈশিকার সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। ঈশিকা নিজের আওয়াজ নিচু কিন্তু অত্যন্ত গম্ভীর রাখলেন, যেন কোনো বিচারক নিজের চূড়ান্ত রায় শোনাচ্ছেন। তার চোখ সোজা সুলোচনা দেবীর লোভী মুখে আটকে ছিল। সুলোচনা দেবী, আপনি সব সময় ধনের পূজা করেছেন, কিন্তু আপনি এটা বুঝতে পারেননি যে আসল ধন মানবতা এবং বিশ্বস্ততা। আজ আপনার ছেলে আমার পরীক্ষায় পাশ করে দশ হাজার কোটির সম্পত্তি জিতেছিল এবং আপনি আপনি নিজের লোভ থেকে সেই সম্পত্তি এক মুহূর্তে হারিয়ে ফেলেছেন। আমি আপনাকে এবং বিনয়কে নিজের ছেলের বিয়েতে যোগ দেওয়ার অনুমতি দিচ্ছি, কিন্তু এখন আপনাকে একটি পয়সাও পাবেন না। আপনাকে এটা সবসময় মনে রাখতে হবে যে আপনি নিজের জীব এবং ছেলের সুখকে কততে বেছেছেন। এই কথা শুনে বিনয় জোরে কাঁদতে লাগল। ভাবি, আমাদের ক্ষমা করো, আমরা লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। ঈশিকা কোনো উত্তর দিলেন না। তিনি রোহনকে ইশারা করলেন এবং রোহন আদিত্যকে সেখানে আনার জন্য এগিয়ে গেল, যে এই সব নাটক থেকে পুরোপুরি অজ্ঞাত ছিল, কারণ তাকে এক ঘরে বন্দি করে রাখা হয়েছিল। আদিত্যকে যখন সেখানে আনা হলো, তখন সে নিজের চোখের উপর বিশ্বাস করতে পারল না। চারদিকে দেশের সবচেয়ে ধনী লোকেরা, পুলিশ নিরাপত্তা এবং মাঝে এক মূল্যবান শাড়িতে জড়ানো এক মহারানীর মতো দাঁড়ানো ঈশিকা। আদিত্য তৎক্ষণাৎ ঈশিকার দিকে দৌড়াল। সে ধন বা শক্তি থেকে প্রভাবিত হল না, বরং এই কথা থেকে হল যে তার বাগদত্তাকে কত অপমান সহ্য করতে হয়েছে। ঈশিকা, তুমি এসব, তুমি সত্যি চেয়ারপারসন? ঈশিকার চোখে আবার ভালোবাসা এবং নম্রতা ফিরে এলো। হ্যাঁ আদিত্য, আমি বরদান গ্রুপের ঈশিকা। আমি গত এক মাস ধরে এক ভিখারির নাটক করছিলাম, যাতে আমি জানতে পারি যে এই দুনিয়ায় সত্যিকারের ভালোবাসা এবং আসল মানবতা কোথায়। বিক্রান্ত আমাকে লাথি মেরেছে, কিন্তু তুমি তুমি আমাকে নিজের সব জমাপুঁজি দিয়ে দিয়েছ। তুমি আমাকে তখনও নিজের স্ত্রী গ্রহণ করেছ যখন আমি সব হারিয়ে ফেলেছিলাম। আদিত্যের চোখে অশ্রু এলো। ঈশিকা, আমার এই ধনের কোনো চিন্তা নেই। আমার শুধু এই কথার খুশি যে আমি তোমার পরীক্ষায় পাশ করেছি। আমি তোমাকে ভালোবাসি ঈশিকা। ঈশিকা হেসে নিজের হাত বাড়ালেন। এবং আমি আদিত্য তোমাকে আজ এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ বানাবো। এখন আর কোনো নাটক নেই, আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হচ্ছে। প্যান্ডেলে দাঁড়ানো সব গণ্যমান্য ব্যক্তিরা জোরালো তালি বাজালেন। রোহন সবার সামনে ঘোষণা করল যে আদিত্য শর্মাকে আধিকারিকভাবে বরদান গ্রুপের বোর্ডের এক অংশ বানানো হচ্ছে এবং তারা স্বর্ণনগরী প্রকল্পের মালিক হবেন, যা তারা এখন নিজের স্ত্রীর তরফ থেকে ত্যাগ এবং বিশ্বস্ততার উপহার হিসেবে গ্রহণ করবেন।
সুলোচনা দেবী এবং বিনয় ভালোই সম্পত্তি হারিয়ে ফেলেছিলেন, কিন্তু এখন তাদের এই উপলব্ধি হল যে তারা ধন থেকে অনেক বড় খাজানা পেয়েছেন, এক সত্যিকারের ছেলে এবং এক বউ যার চরিত্র সোনার থেকেও খাঁটি ছিল। চৌধুরী সাহেব এবং মোহিনীকে কিছু না বলে সেখান থেকে চলে যেতে হলো। তাদের লোভ তাদের লজ্জিত করে দিয়েছিল। গল্পের শেষ এক সাধারণ কিন্তু ভব্য ভারতীয় বিয়ের সাথে হয়। ঈশিকা এবং আদিত্য আগুনের চারপাশে ফেরা নিলেন একে অপরের হাত ধরে। ঈশিকা জানতেন যে তার ধনের সত্যিকারের উত্তরাধিকারী পেয়ে গেছেন এবং আদিত্য নিজের স্বপ্নের সত্যিকারের সঙ্গী পেয়ে গেছে। এই গল্প শুধু ধনের ছিল না, বরং এটা বিশ্বাস, ত্যাগ এবং এক অটুট সম্পর্কের বরদানের ছিল, যা এক ভিক্ষার কটোরা থেকে শুরু হয়ে এক অরবর সিংহাসন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো? নিজের মত আমাদের কমেন্টে অবশ্যই বলো। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করে এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং হ্যাঁ, তুমি এই ভিডিও কোথা থেকে দেখছো, নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল প্রথমবার স্টোরিজকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য জয় হিন্দ।